রাজনীতির ময়দানে নেমে রাজনীতিক নেতারা বিভিন্ন সময় মিথ্যা কথা বলেন, তা আমরা দেখেছি, কিন্তু প্রাক্তন বিচারপতি, সদ্য প্রাক্তন বিচারপতি তিনিও মিথ্যা কথা বলছেন এবং হাতে না হাতে ধরা পড়ে যাচ্ছেন।
বলে আর যারা চিৎকার করে বেড়াচ্ছেন আমরা করেছি আমরা করেছি বলে, সেই একজন দুজন যারা বলছেন তারা মূলত বামপন্থী লোকজন, বামপন্থী ছেলে। তাদের একজনকে তো আমি কোনোদিনই আমার কোর্টে দেখিনি, জীবনে আমি আমার কোর্টে দেখিনি, অন্য কোথাও দেখিনি, দেখিনি তো কোনোদিন, আমি কোনোদিন দেখিনি।
সায়ন বন্দ্যোপাধ্যায়।
দেখুন, কেউ যে একজন মামলা লড়ছেন তার ওই 4 নম্বর জুনিয়র হয়ে দাঁড়িয়ে আছেন কেউ পেছন দিকে, সে তো আমার লক্ষ্য করার কথা না।
অভিজিৎ বাবু, আপনার অর্ডার আপনার সামনেই রেখে দিলাম। 22শে জানুয়ারি আপনারই এজলাসে মামলা করতে গেছিলাম আমি, শ্রীমান সায়ন ব্যানার্জি। আপনি আবার জিজ্ঞাসা করেছিলেন আমাকে কোন শিক্ষামন্ত্রীর আমলের ঘটনা, যে শিক্ষামন্ত্রী এখন জেলের মধ্যে আছে নাকি জেলের বাইরে আছে। আসলে এই সমস্ত অসত্য কথা বলে রাজ্যের মানুষ যে আপনাকে মর্যাদা দিয়েছিল, সম্মান জানিয়েছিল, আপনি তাকেই বারবার আঘাত হানছেন। আপনার ঘরে মামলা করতে যাওয়ার প্রমাণ এই ভিডিওতেই দিয়ে রাখলাম। এমন অসত্য বলে মানুষের, সাধারণ মানুষের মনকে আর ভারাক্রান্ত করবেন না।